বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, বাংলাদেশ কারও তালুকদারি নয়, কারও একক অধিকার নয়। বুধবার দুপুরে রাজধানীর শাহজাহানপুরে বিএনপির এক প্রশিক্ষণ কর্মশালায় তিনি এ মন্তব্য করেন। নির্বাচনী প্রক্রিয়া বিলম্বিত করার ইঙ্গিত দিয়ে কিছু রাজনৈতিক দলের উদ্দেশ্যে তিনি বলেন, আমরা গণতন্ত্রের জন্য, বাকস্বাধীনতার জন্য, ভোটের অধিকারের জন্য বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছি। এখন ভোটের সময় এলে বলা হচ্ছে এটা না করলে ভোট হবে না, ওটা না করলে ভোট হবে না। কেন? আওয়ামী লীগ দেশটাকে নিজের সম্পত্তি ভেবেছে বলেই যা খুশি তাই করেছে। এখন অন্যরাও কি তাই ভাবছেন? বাংলাদেশ কারো ব্যক্তিগত সম্পত্তি নয়, এটি জনগণের। আব্বাস নেতাকর্মীদের সতর্ক করে বলেন, কথা বলার সময় হিসাব করে বলুন, যাতে আমাদেরও কড়া জবাব দিতে না হয়। তিনি আরও বলেন, কিছু রাজনৈতিক দল ও নেতারা শুধুমাত্র বিরোধিতার জন্য বিরোধিতা করছে, কিন্তু বাস্তবসম্মত কোনো ভূমিকা রাখছে না। দেশের স্বার্থে তাদের কাছে বড় নয়, তারা শুধু বিরোধিতা করতেই ব্যস্ত। পাকিস্তান সৃষ্টি লগ্ন থেকে শুরু করে আজ পর্যন্ত এরা শুধু বিরোধিতাই করে আসছে, কিন্তু জনগণের জন্য কোনো ইতিবাচক ভূমিকা রাখেনি। Desk report, Metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।